আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পরিচয় করে দেব হাজির মোড় থেকে বিদিরপুর মোড় পর্যন্ত। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এই গ্রামটা। ট্রেনের লাইনের সাইডে ছোট্ট এই রাস্তা দিয়ে চলে গিয়েছে আমাদের বিদিরপুর, এবং এই রাস্তা দিয়েই মহাডাঙ্গা, হোসেনডাঙ্গা আপনি যেতে পারবেন। রাস্তাটা খুব ছোট, বাট এখানে ছোট ছোট যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল, অটো রিক্সা, রিক্সা এসব যানবাহনগুলো বেশি দেখা যায়। অ্যাকচুয়ালি এটা রেলওয়ের মাটি, এখানে মানুষজন আসা যাওয়ার সুবিধার জন্য এই রাস্তাটা করা হয়েছে। এবং যারা ট্রেনে যানবাহন করেন তারা খুবই ভালোভাবে চিনে থাকবেন এই রাস্তাটা। আর আজকের সৌন্দর্যটা আরও বাড়িয়ে বেড়ে গেছে আর কি বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টি হচ্ছিলো আমি যখন ভিডিওটা করি, বা তার আগ ঘন্টায় অনেক বেশি বৃষ্টি হয়েছে। খুবই ভালো লেগেছে, আবহাওয়াটা খুব দারুণ ছিল। আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত বিদিরপুর মোড়ে। অবশ্যই আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো আমাদের দেখছেন কমেন্টস করে জানাবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।